তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। Read the text. প্রথমে এই লেখাটি পড়ো। Then write in pairs or group how different underlined actions verbs are done. তো বলা হয়েছে নিচের যে গল্পটি রয়েছে সেটি তোমরা পড়ো দলগতভাবে বিভক্ত হয়ে। তারপরে এই গল্পের মধ্যে বিভিন্ন আন্ডারলাইন করে দেওয়া শব্দ রয়েছে, যেমন দেখো এখানে বলা হয়েছে ওয়াজ থিঙ্কিং, এখানে বলা হয়েছে ওয়্যার টকিং, এখানে বলা হয়েছে শোয়িং। তো এই যে ভার্বগুলো এখানে বলা হয়েছে, এই ভার্বগুলো কিভাবে সংঘটিত হচ্ছে তা আমাদেরকে লিখতে হবে। কোথায় লিখবো বলো তো? শুরুতেই যেই ছকটি আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ছকে আমরা লিখব। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে খুব সুন্দর একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটি তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ না, কারণ ইউটিউবের বিশেষ কিছু নীতিমালার কারণে আমি এই ছবিটি হাইড করে রেখেছি। তবে তোমরা তোমাদের মূল বইয়ের 70 নম্বর পৃষ্ঠা থেকে এই ছবিটি মিলিয়ে নাও। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন বিক্রেতা তিনি কোনো একটি পোশাক দেখাচ্ছেন ক্রেতাকে, এবং আরেকজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি যিনি হাতে মাইক নিয়ে তিনি কথা বলছেন বা কোনো কিছু একটা ঘোষণা করছেন। তো শিক্ষার্থীরা, এই ছবিটা তোমরা তোমাদের মূল বইয়ের সাথে মিলিয়ে নাও, যেটি হচ্ছে তোমাদের মূল বইয়ের 70 নম্বর পৃষ্ঠায়। তো এখন আমরা দেখো আমাদের মূল গল্পে ফিরে যাই। এখানে বলা হয়েছে হাই ফ্রেন্ডস। তো এখানে বলা হয়েছে হাই ফ্রেন্ডস, এটা বলে দেখো প্রথমেই আমাদের এই গল্পটি শুরু করা হয়েছে। তারপর বলা হয়েছে I am Rumela, আমার নাম হচ্ছে রুমেলা। তো আমরা বুঝতে পারলাম যে এই গল্পটি বা এই কথাগুলো যিনি বলছেন তিনি হচ্ছেন রুমেলা, তার নাম হচ্ছেন রুমেলা। Sometimes I visit the nearby market with my parents. মাঝে মাঝে আমি আমার বাবা মার সাথে কাছাকাছি যে মার্কেট রয়েছে বা যে বাজার রয়েছে সে বাজারে ঘুরতে যাই বা পরিদর্শন করতে যাই। লাস্ট ফ্রাইডে, গত শুক্রবার, I went to the market to buy some books and food items. দেখো বলা হয়েছে গত শুক্রবার I went to the market, আমি বাজারে গিয়েছিলাম। ওয়েন্ট টু বলতে বোঝানো হয়েছে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? মার্কেট, আমি বাজারে গিয়েছিলাম। কিসের জন্য গিয়েছিলাম? To buy some books and food items, আমি কিছু খাবার এবং কিছু বই কেনার জন্য সেই বাজারে গিয়েছিলাম। তারপর কি হলো? দেয়ার, সেখানে, I saw different people doing different activities. দেখো বলা হয়েছে কি I saw different people, আমি সেখানে বিভিন্ন মানুষ দেখতে পেলাম, ডুইং ডিফারেন্ট অ্যাক্টিভিটিস, তারা বিভিন্ন রকমের কাজকর্ম করছে। অ্যাক্টিভিটিস মানে হচ্ছে কাজকর্ম বা কর্মকাণ্ড। তো সেই রুমেলা সে কি করলো? সে তার বাবা মায়ের সাথে বই কিনতে এবং কিছু খাবার কিনতে নিকটস্থ বা স্থানীয় একটি বাজারে গেল এবং সে সেখানে দেখতে পেল বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আলাদা আলাদা কাজ করছে। এখন সে কোন কোন ব্যক্তিকে কি কি কাজ করতে দেখলো সেগুলো আমরা বর্ণনা শুনবো। দেখো বলা হয়েছে a young man was talking to the shopkeeper gently. লাইনটা বোঝো, a young man একজন অল্প বয়স্ক বা একজন যুবক, একজন ব্যক্তি, ওয়াজ টকিং, সে কথা বলছিল, টু the shopkeeper gently, সে শপকিপারের সাথে কথা বলছিল gently. Gently, GENTLY, gently. Gently শব্দের অর্থ হচ্ছে ভদ্রভাবে বা নম্রভাবে। শিক্ষার্থীরা, যেই শব্দগুলো আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ জানাচ্ছি, এই শব্দগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে জেনে নিতে হবে। তাই তোমরা অবশ্যই খাতায় এই শব্দগুলো বাংলায় অর্থ এবং উচ্চারণ সহ নোট করে রাখবে। এখন দেখো, এখানে বলা হয়েছে a young man was talking, একজন যুবক তিনি কথা বলছিলেন, টু the shopkeeper, শপকিপারের সাথে কথা বলছিলেন, দোকানদারের সাথে কথা বলছিলেন, জেন্টলি, খুবই ভদ্রভাবে। তাহলে আমি যদি এখানে তোমাদেরকে প্রশ্ন করি যে ওই যুবক ব্যক্তিটি দোকানদারের সাথে কিভাবে কথা বলছিলেন, তোমরা কি বলবে বলো তো? জেন্টলি, তিনি ভদ্রভাবে কথা বলছিলেন। এই যে প্রশ্নটা তোমাকে আমি করলাম, এটি কিন্তু মনে রাখতে হবে, কারণ এটি দিয়েই কিন্তু সামনে আমাদেরকে প্রশ্ন করা হবে। তো বলা হয়েছে কি এরপরে দেখো, and the shopkeeper was helping the young man. দেখো বলা হয়েছে and the shopkeeper was helping the young man to choose a shirt. তো তখন কি হলো, সেই শপকিপার ওই যুবক ব্যক্তিকে তার পছন্দের শার্টটি পছন্দ করতে সাহায্য করছে। অর্থাৎ মনে করো তুমি দোকানে গেছো এবং দোকানদার তোমাকে বিভিন্ন পোশাক খুঁজে বের করে দেখাচ্ছে যে কোনটি এর মধ্যে তোমার পছন্দ হতে পারে, তিনি তোমাকে সাহায্য করছেন। এরপর বলা হলো I saw that the two middle aged women were talking seriously to each other. দেখো এখানে বলা হয়েছে I saw, আমি দেখলাম যে টু মিডল এজড উইমেন, দুইজন মধ্যবয়সী নারী, তারা একে অন্যের সাথে কথা বলছে সিরিয়াসলি। সিরিয়াসলি বলতে এখানে বোঝানো হয়েছে মনোযোগের সাথে অথবা গুরুত্বের সাথে। শিক্ষার্থীরা, লাইনটি আমি একটু ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। I saw, আমি দেখলাম, that the two middle aged women, দেখো দুইজন মধ্যবয়সী নারী, মিডল এজড বলতে বোঝানো হয়েছে মধ্যবয়সী, অর্থাৎ তারা খুব বেশি বয়স্কও না, আবার তাদের বয়স খুব কমও না, তারা মধ্যবয়সী। উইমেন, উচ্চারণটা খেয়াল করো, উইমেন, উচ্চারণটা খেয়াল করো, উইমেন, ওম্যান না। অনেক সময় তোমরা এই শব্দটিকে ওম্যান উচ্চারণ করো, সঠিক উচ্চারণ হচ্ছে উইমেন। তো উইমেন মানে হচ্ছে নারী। তো দুইজন মধ্যবয়সী নারী তারা কথা বলছিল, ওয়্যার টকিং, তারা কথা বলছিল। কিভাবে কথা বলছিল? সিরিয়াসলি, তারা খুবই গুরুত্বের সাথে কথা বলছিল, টু ইচ আদার, একে অন্যের সাথে। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে কিন্তু আরো একটি প্রশ্ন পেলাম যে দুজন মহিলা তারা একে অন্যের সাথে কথা বলছে। এখন প্রশ্ন হচ্ছে তারা কিভাবে কথা বলছে? তোমরা উত্তর দিবে তারা গুরুত্বের সাথে কথা বলছে, তারা সিরিয়াসলি। দেখো এখানে বলা হয়েছে সিরিয়াসলি, তারা সিরিয়াসলি কথা বলছে। তারপরে বলা হয়েছে কি দেখো, the shop assistant was very busy.
অর্থাৎ দোকানের যিনি সহকারী ছিলেন তিনি খুবই বিজি ছিলেন, তিনি খুবই ব্যস্ত ছিলেন। And she was showing the customer different ornaments patiently. দেখো বলা হয়েছে এবং তিনি কাস্টমারদেরকে বিভিন্ন প্রকারের অর্নামেন্ট বা স্বর্ণালঙ্কার দেখাচ্ছিলেন পেশেন্টলি, খুব ধৈর্যের সাথে। আমি এই বাক্যটাকে আরও একটু ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো, the shop assistant অর্থাৎ দোকানের যিনি সহকারী ওয়াজ ভেরি বিজি, তিনি খুবই ব্যস্ত ছিলেন। And she was showing the customers, এবং তিনি কাস্টমারদেরকে, কাস্টমার শব্দের অর্থ হচ্ছে ক্রেতা, তিনি ক্রেতাদেরকে দেখাচ্ছিলেন। কি দেখাচ্ছিলেন? ডিফারেন্ট অর্নামেন্টস। অর্নামেন্টস দেখো ORNAMENTS, ornaments মানে হচ্ছে গহনা বা অলংকার। তিনি কাস্টমারদেরকে বা ক্রেতাদেরকে বিভিন্ন প্রকার গহনা বা অলংকার দেখাচ্ছিলেন। কিভাবে দেখাচ্ছিলেন? পেশেন্টলি। দেখো PATIENTLY, patiently. Patiently মানে হচ্ছে ধৈর্যের সাথে। তাহলে আমরা এই পুরো বাক্যের মধ্যে পেলাম যে শপ অ্যাসিস্ট্যান্ট বা দোকানের সহকারী তিনি খুবই ব্যস্ত ছিলেন। কিসের জন্য ব্যস্ত ছিলেন? কারণ তিনি কাস্টমারদেরকে বিভিন্ন প্রকারের অর্নামেন্ট বা স্বর্ণালঙ্কার দেখাচ্ছিলেন খুবই পেশেন্টলি বা ধৈর্যের সাথে। তাহলে এখানে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে শপ অ্যাসিস্ট্যান্ট তিনি কাস্টমারদেরকে অর্নামেন্ট বা অলঙ্কারগুলো কিভাবে দেখাচ্ছিলেন, তুমি কি উত্তর দিবে বলো তো? পেশেন্টলি, তিনি ধৈর্যের সাথে এগুলো দেখাচ্ছিলেন। এরপরে চলো পরবর্তী বাক্যে আমরা চলে যাই। A little girl standing beside her mother, একটি ছোট মেয়ে সে তার মায়ের সাথে দাঁড়িয়েছিল এবং সে কি করছিল? Was eating a banana gladly, এবং সে একটি কলা খাচ্ছিল। এ ব্যানানা গ্লাডলি, সে একটি কলা খাচ্ছিল খুবই খুশির সাথে। দেখো বলা হচ্ছে গ্লাডলি, GLADLY, gladly অর্থ হচ্ছে খুশির সাথে বা খুশি মনে। তো এই যে মার্কেটে সেখানে একটি ছোট মেয়েকেও দেখা যাচ্ছিল এবং সে তার মায়ের সাথে দাঁড়িয়েছিল, পাশাপাশি সে একটি কলা খাচ্ছিল খুশি মনে বা খুশির সাথে, মনের আনন্দে সে একটি কলা খাচ্ছিল। এরপর চলো পরবর্তী বাক্যটি দেখে নিচ্ছি। A cleaner was sweeping the road hastily or neatly. এরপর বলা হয়েছে একজন ক্লিনারের কথা। ক্লিনার মানে জানি পরিচ্ছন্নতা কর্মী। ওয়াজ সুইপিং, তিনি সুইপিং করছিলেন বা পরিষ্কার করছিলেন। সুইপিং, দেখো সুইপিং শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা, অথবা এটিকে আমরা ঝাড়ু দেওয়া বলতে পারি। The road hastily neatly, তো সেই যে ক্লিনার বা সেই যে পরিচ্ছন্নতা কর্মী তিনি রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন হ্যাস্টিলি বা নিটলি, অর্থাৎ পরিচ্ছন্নভাবে। দেখো হ্যাস্টিলি অর নিটলি এই শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নভাবে বা খুবই পরিষ্কারভাবে। তো এখানে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যে পরিচ্ছন্নতা কর্মী তিনি কিভাবে রাস্তা পরিষ্কার করছিলেন, তোমরা উত্তর দিবে হ্যাস্টিলি বা নিটলি, তিনি খুবই পরিষ্কারভাবে রাস্তা পরিষ্কার করছিলেন। পরবর্তী বাক্যে বলা হয়েছে one of the security guards was checking seriously whether everyone wear mask or not. দেখো এখানে আরও একটি বাক্য বলা হয়েছে One of the security guard, একজন নিরাপত্তা কর্মী, ওয়াজ চেকিং সিরিয়াসলি, তিনি খুবই গুরুত্বের সাথে চেক করছিলেন বা পর্যবেক্ষণ করছিলেন, whether everyone wear the mask or not, সকলে মাস্ক পরেছে কিনা এটি তিনি কি করছিলেন, তিনি সিরিয়াসলি চেক করছিলেন। তাহলে এখানে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে সেই সিকিউরিটি গার্ড তিনি সবাইকে কিভাবে চেক করছিলেন, তোমরা উত্তর দিবে কি বলতো? Seriously. The guard was checking seriously, তিনি খুবই গুরুত্বের সাথে সবাইকে চেক করছিলেন যে সবাই মাস্ক পরেছে কিনা। And when I went to the girl washroom, এবং যখন আমি মেয়েদের ওয়াশরুমে ঢুকলাম তখন কি হলো? I saw the cleaner asking everyone, সেই ক্লিনার ব্যক্তি সকলকে খুবই জেন্টলি, খুবই ভদ্রতার সাথে জিজ্ঞাসা করছিলেন বা বলছিলেন to use the washroom properly, ওয়াশরুমকে properly ব্যবহার করার জন্য। অর্থাৎ সবশেষে আমি কি করলাম, আমি ওয়াশরুমে প্রবেশ করলাম এবং ওয়াশরুমে প্রবেশ করার পরে আমি সেই ক্লিনার ব্যক্তিকে দেখতে পেলাম, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মীকে দেখতে পেলাম, এবং তিনি সবাইকে বলছিলেন যে ওয়াশরুমটাকে খুব ভালোভাবে বা যথাযথভাবে ব্যবহার করো। তো দেখো তিনি সবাইকে কিভাবে বলছিলেন, the cleaner was asking everyone gently, তিনি খুবই নম্রভাবে, খুবই ভদ্রভাবে তিনি কিন্তু সবাইকে ওয়াশরুম ব্যবহার করার অনুরোধ জানাচ্ছিলেন। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী কিভাবে সবার সাথে কথা বলছিলেন, তোমরা উত্তর দিবে কি? জেন্টলি, তিনি খুবই ভদ্রতার সাথে কথা বলছিলেন। যাই হোক, সবশেষে বলা হয়েছে all of this helps me to learn how to talk with different people and also inspire me to be gentle and patient. দেখো অনেক বড় একটি বাক্য, বলা হয়েছে অল this helps me, এই সকল কিছুই আমাকে সাহায্য করেছে। কোন সকল কিছু বলো তো? সে যে বাজারে গিয়েছে, সেই রুমেলা যে বাজারে গিয়েছে এবং বাজারে যাওয়ার পরে সে যে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন ধরনের কাজ করতে দেখেছে, এই সকল কাজগুলো তাকে বিভিন্ন জিনিস শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে বলো তো? বলা হয়েছে learn how to talk with different people, কিভাবে বিভিন্ন ব্যক্তিদের সাথে কথা বলতে হয় এটি আমি সেখানে গিয়ে শিখেছি। অ্যান্ড অলসো ইন্সপায়ার্স মি, এবং পাশাপাশি এটি আমাকে অনুপ্রেরণা দিয়েছে। দেখো ইন্সপায়ার্স, INSPIRES, inspires শব্দের অর্থ হচ্ছে অনুপ্রেরণা দেওয়া। তো আমাকে আরো অনুপ্রেরণা দিয়েছে কিসের জন্য? To be gentle and patient, আমাকে আরো বেশি ভদ্র এবং ধৈর্যশীল হতে আমাকে উৎসাহ দিয়েছে। দেখো জেন্টেল শব্দের অর্থ হচ্ছে ভদ্র বা নম্র, পেশেন্ট শব্দের অর্থ হচ্ছে ধৈর্যশীল। তাহলে এই পুরো বাক্যটির অর্থ দাঁড়ালো যে এই সকল কিছুই আমাকে শিক্ষা দিয়েছে বা এই সব কিছু থেকেই আমি শিক্ষা পেয়েছি যে কিভাবে বিভিন্ন ব্যক্তিদের সাথে কথা বলতে হয়, এবং আমি আরও বেশি অনুপ্রেরণা পেয়েছি নম্র, ভদ্র এবং ধৈর্যশীল হতে।
এবার চলো আমাদের এই গল্পের মূল যেই প্রশ্ন সেই প্রশ্নে আমরা আসি। এই যে ছকটি তোমরা এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই ছকটি হচ্ছে আমাদের এই গল্পের মূল প্রশ্ন, অর্থাৎ এই সম্পূর্ণ ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, এই ছকটি রয়েছে তোমাদের মূল বইয়ের ৭১ নম্বর পৃষ্ঠায়। এই ছকের মূল কাজ কি বলতো? আমরা যখন এই রুমেলার গল্পে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন ধরনের কাজ করতে দেখেছি, তখন কিন্তু আমরা শুধু তাকে কাজ করতেই দেখিনি, পাশাপাশি আমরা এটিও দেখেছি তিনি কাজটি কিভাবে করছেন। শিক্ষার্থীরা, আমাদের এই ছকে মূলত সেই বিষয়টি উল্লেখ করতে হবে। যেমন দেখো, ছকের দুইটি অংশ, একটি অংশে বলা হয়েছে verbs অর্থাৎ ক্রিয়াগুলো, এবং অন্য অংশে বলা হয়েছে ডিগ্রি বা পরিমাপগুলো, অর্থাৎ কিভাবে সেই কাজগুলো সংঘটিত হয়েছে। যেমন প্রথম যে অংশটুকু আমাদেরকে করে দেওয়া হয়েছে, দেখো ১ নম্বরে বলা হয়েছে talking, how was the young man talking, অর্থাৎ ইয়ং ম্যান। আমরা গল্পের শুরুতে কিন্তু একজন যুবককে দেখেছিলাম যে কিনা দোকানদারের সাথে কথা বলছিল। তো সে দোকানদারের সাথে কিভাবে কথা বলছিল? সে দোকানদারের সাথে কথা বলছিল জেন্টলি, খুবই ভদ্রভাবে। শিক্ষার্থীরা, আমি কিন্তু তখন তোমাদেরকে প্রশ্ন করেছিলাম যে বলতো কিভাবে এই দোকানদারের সাথে যুবক ব্যক্তিটি কথা বলছিল, কিভাবে কথা বলছিল? সে কিন্তু জেন্টলি, খুবই ভদ্রভাবে কথা বলছিল। সুতরাং আমরা এখানে সেই বাক্যটি লিখলাম যে সে কথা বলছিল এবং সে কিভাবে কথা বলছিল সেটি আমরা এখানে লিখব। তার মানে আমরা বুঝে নিলাম যে পরবর্তী যে প্রত্যেকটি বাক্য এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটি বাক্যে সেই কাজের কথা বলা হয়েছে এবং এই খালি ঘরে আমরা লিখব সেই কাজগুলো কিভাবে সংঘটিত হয়েছে বা কিভাবে সেই কাজগুলো হয়েছে। এখানে তোমরা সম্পূর্ণ ছকটি উত্তর সহ দেখতে পাবে। তো প্রথম এই যে ১ নম্বর বাক্যটি, এটি কিন্তু আমরা আমাদের মূল বই থেকেই দেখে নিয়েছি। এবার চলো আমরা ২ নম্বর বাক্যটি দেখে নিচ্ছি। দেখো আমাদের ২ নম্বর বাক্যে বলা হয়েছে শোয়িং। শোয়িং মানে হচ্ছে দেখানো। দেখো বলা হয়েছে how was the shop assistant showing the customers. Shop assistant বা দোকানের যে সহকর্মী রয়েছে বা সহকারী রয়েছে, তিনি কাস্টমারদেরকে কিভাবে পণ্য দেখাচ্ছিলেন। শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখেছিলাম যে একজন শপ অ্যাসিস্ট্যান্ট রয়েছে, তিনি কিন্তু তার কাস্টমারদেরকে বিভিন্ন প্রকার স্বর্ণালঙ্কার বা গহনা এগুলো দেখাচ্ছিলেন। তো তিনি কিভাবে দেখাচ্ছিলেন বলতো? তিনি দেখাচ্ছিলেন পেশেন্টলি, ধৈর্যের সাথে। দেখো আমি বাংলায় কিন্তু ব্র্যাকেটের মধ্যে অর্থ লিখে দিয়েছি। তো সেই ব্যক্তিটি কাস্টমারদেরকে বিভিন্ন পণ্য দেখাচ্ছিলেন পেশেন্টলি, ধৈর্যের সাথে। এরপর তিনে বলা হয়েছে ইটিং, খাওয়া। তো এখানে একটি মেয়েকে কিন্তু আমরা খেতে দেখছিলাম, কি বলতো সেটি? How was the little girl eating the banana. ছোট সেই মেয়েটি কিভাবে কলা খাচ্ছিল বলতো? সে কলা খাচ্ছিল কিন্তু খুবই আনন্দের সাথে। তাহলে উত্তরটি হবে কি? গ্লাডলি। গ্লাডলি মানে হচ্ছে আনন্দের সাথে। সে কিন্তু খুশি মনে তার মায়ের সাথে দাঁড়িয়ে কলা খাচ্ছিল।
চারে বলা হয়েছে সুইপিং। সুইপিং শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা বা ঝাড়ু দেওয়া। আমরা কিন্তু একজন ক্লিনারকে দেখেছিলাম, তিনি রাস্তা পরিষ্কার করছিলেন। তো আমরা সেই বাক্যটি দেখে নিচ্ছি। How was the cleaner sweeping the road? কিভাবে সেই ক্লিনার ব্যক্তিটি রাস্তা পরিষ্কার করছিলেন? কিভাবে বলতো? আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম তিনি কিন্তু পরিষ্কারভাবে রাস্তা পরিষ্কার করছিলেন। তাহলে সেই উত্তরটি হবে হ্যাস্টিলি অর নিটলি, তিনি পরিষ্কারভাবে রাস্তা পরিষ্কার করছিলেন। এবার 5 নম্বরে বলা হয়েছে চেকিং। আমরা একজন সিকিউরিটি গার্ডকে চেক করতে দেখেছিলাম। কি চেক করতে দেখেছিলাম বলতো? সবাই মাস্ক পরেছে কিনা সেটি কিন্তু আমরা চেক করতে দেখেছিলাম। তো সেই প্রশ্নটি হচ্ছে how was the security guard checking everyone? কিভাবে সেই সিকিউরিটি গার্ড সবাইকে চেক করছিল? কিভাবে বলতো? সিরিয়াসলি, গুরুত্বের সাথে। অর্থাৎ তিনি সিরিয়াসলি, গুরুত্বের সাথে তিনি কিন্তু এটা পর্যবেক্ষণ করছিলেন যে সবাই মাস্ক পরেছে কিনা। এবার সবশেষে বলা হয়েছে 6 নম্বরে আস্কিং। আস্কিং মানে হচ্ছে জিজ্ঞাসা করা। তো আমরা দেখো এখানে পড়ব প্রশ্নটি, how was the cleaner asking everyone? সবার সাথে সেই ক্লিনার ব্যক্তিটি কিভাবে কথা বলছিলেন? শিক্ষার্থীরা মনে আছে আমরা কিন্তু পড়েছিলাম যে সবশেষে যখন সেই রুমেলা মেয়েটি ওয়াশরুমে প্রবেশ করেছিল তখন কিন্তু সেই ক্লিনার ব্যক্তিটি তিনি কি করছিলেন, সবাইকে কিন্তু বলছিলেন যে সবাই যেন যথাযথভাবে বা ভালোভাবে ওয়াশরুমটি ব্যবহার করে। তো তিনি কিভাবে বলেছিলেন বলতো? তিনি জেন্টলি, ভদ্রভাবে বলেছিলেন। তিনি ভদ্রভাবে সবাইকে বলেছিলেন যে আপনারা সবাই খুব সুন্দরভাবে বা যথাযথভাবে এই ওয়াশরুমটি ব্যবহার করবেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে সম্পূর্ণ এই ছকটি কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা বাসায় বসে একটি ছক তৈরি করবে, তোমাদের খাতায় পেন্সিল এবং স্কেল দিয়ে এভাবে একটি ছক তৈরি করে এই সম্পূর্ণ অনুশীলনীটি তোমরা বাসায় বসে করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা আশা করছি এই ছকটি তোমরা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা সম্পূর্ণ এই ক্লাস জুড়ে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে 7.5 নিয়ে আলোচনা করতে, যা আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছি। আশা করছি সম্পূর্ণ ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে। এর পরবর্তী ক্লাসটি আমরা আলোচনা করব 7.6 নিয়ে, এবং 7.6ও কিন্তু আমি তোমাদেরকে খুবই সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।